ধর্মীয় সংখ্যালঘু মানেই নিজেকে দুর্বল ভাবার কোনো কারণ নেই আইনের শাসন থাকলে আপনি আমি আমরা সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু যাই বলি না কেন আইনের শাসন সবাই আমরা নিরাপদ অতএব স্বাধীন বাংলাদেশ সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু এসব নিয়ে চিন্তার কোনো কারণ নেই আমি বিশ্বাস করি আপনার আমার আমাদের দল বিএনপি বিশ্বাস করে দল মত ধর্ম যার যার রাষ্ট্র সবার ধর্ম যার যার নিরাপত্তা পাবার অধিকার সবার আপনারা দেখছেন প্রবাস বার্তা আসসালাম বিশ্বের হিন্দু ধর্মাবলম্বী সকলের জন্য শুভ জন্মাষ্টমী উপলক্ষে বিএনপি আয়োজিত এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের শুরুতেই আমি বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন যারা যেখানেই রয়েছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা জন্ম অষ্টমী উপলক্ষে আয়োজিত আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখর ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটি সম্মানিত সদস্য ডক্টর খন্দকন মোশাফ হোসেন সহ অন্যান্য সকল সদস্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং উপস্থিতিবৃন্দ আপনাদের সকলকেও জানায় আন্তরিক শুভেচ্ছা খুন অপহরণ কিংবা আয়না ঘরের ভীতিমুক্ত পরিবেশে অনেক বছর পর আতঙ্ক মুক্ত এবং স্বাধীনভাবে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে আপনাদের অনেকের বক্তব্য থেকেই এই ফিলিংটি বেরিয়ে এসছে আপনাদের কথার উপস্থাপন বা বক্তব্য থেকে খুব সহজেই আজকের এমন একটি সুন্দর বা যে পরিবেশ এটি কিন্তু সৃষ্টি হয় নাই এরকম একটা স্বাধীন এবং মুক্ত পরিবেশের জন্য দেশের সকল ধর্ম বর্ণের আমি মানুষ গত পনেরো বছর ধরে কিন্তু আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিলেন আমাদের এই আন্দোলনের ধারাবাহিকতায় কিন্তু লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আর অসংখ্য ভাই বোনের চরম আত্মত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীন এবং স্বস্তির পরিবেশ আমরা অর্জন করতে পেরেছি স্বাধীনতা গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার এই রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন দেশের জনগণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তাদের এই আত্মত্যাগ অবদান সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবেন গত পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে গিয়েছে পালিয়ে যাবার পর থেকে আপনাদের কারো কারো বক্তব্যে উঠে এসেছে আজ পর্যন্ত সংগঠিত বিভিন্ন ঘটনা এবং উদ্ভূত যে পরিস্থিতি এগুলো পর্যালোচনা করলে কিন্তু নিঃসন্দেহে একটি কথা বলা যায় যে গণতন্ত্র এখনো কিন্তু বিপদ মুক্ত নয় এরকম একটা পরিস্থিতিতে কোনো কোনো অপশক্তি যাতে আবার লক্ষ্য এবং সাফল্যের ধারাকে ব্যাহত করতে না পারে সেজন্য কিন্তু নির্বিশেষে আমাদের সকলকে সতর্ক থাকা প্রয়োজন প্রিয় ভাই বোনেরা অগণতান্ত্রিক অবৈধ গণতান্ত্রিক সরকার নিজেদের শাসন শোষণ থেকে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করতে বিভিন্ন সময় কিন্তু দেশের সাম্প্রদায়িক পরিস্থিতির তৈরির কিন্তু অপচেষ্টা চালিয়েছে বা কিছু কিছু ক্ষেত্রে হয়তো তারা এখনো চেষ্টা করছে আপনারা যদি এই যে বিতাড়িত পলাতক স্বৈরাচার দুঃশাসনের পনেরো বছর দেশে সংখ্যালঘু সম্প্রদায় কিংবা ধর্মীয় স্থাপনার উপর এই যে হামলাগুলো হয়েছে ঘটনাগুলো হয়েছে এগুলো যদি পরিচালনা করাই আমরা সকলে মিলে নিরপেক্ষভাবে তাহলে কিন্তু আমরা দেখবো একটা হামলার ঘটনাও কিন্তু সরাসরি ধর্মীয় কারণে সংগঠিত হয়নি বরং এই যে পতিত যে রাজনৈতিক দলটা এদের হীন বা অসৎ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই কিন্তু প্রত্যেকটা হামলার নেপথ্য কারণ এর আগেও এখানে খুব সম্ভব জনাব চারুচন্দ্র দাস ওনার বক্তব্যে উনি উল্লেখ করেছেন আমিও কিন্তু এর আগে আমরা যেই অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত করেছি সেখানে কিন্তু আপনাদের সঙ্গে মত বিনিময় সভায় আমি বলেছিলাম যে দেশের সুশীল সমাজ সর্বদলীয় এবং সর্বধর্মীয় প্রতিনিধিদের সমন্বয় একটা নাগরিক তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাসা বাড়ি কিংবা ধর্মীয় পড়ায় যে সংগঠিত এই ঘটনাগুলো প্রত্যেকটা হামলা নেপথ্য ঘটনা উদ্ঘাটন করে সুষ্ঠু বিচার করা এই দাবি আমি জানিয়েছিলাম আজকে এখানে আহ চারুচন্দ্র জনাব চারুচন্দ্র দাস উনি ওনার বক্তব্যে একই কথা তুলে ধরেছেন কিন্তু খেয়াল করে দেখুন গত পনেরো বছরে কিন্তু একটা ঘটনারও কি বিচার হয়েছে বরং বিচার দূরে থাক এমন ঘটনারও কি বিশ্বাসযোগ্য একটি ঘটনাও কি বিশ্বাসযোগ্য কোনো তদন্ত হয়েছে দু হাজার বারো সালে রাম বৌদ্ধ মন্দিরের হামলা বলি আমরা যদি অথবা দু হাজার ষোলো সালে ব্রাহ্মণ বাড়িয়ার নাসির হামলা সহ দেশের কোথাও কোনো একটা হামলারও কিন্তু বিচার হলো না কেন তদন্ত হল না কেন প্রিয় উপস্থিতিবৃন্দ জনবহুল এই দেশটাতে বাংলাদেশের আমাদের এই দেশটাতে প্রিয় মাতৃভূমিতে মুসলমান বলুন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সকলে কিন্তু কাছাকাছি পাশাপাশি থেকে আমরা একই সঙ্গে বড় হয়ে উঠেছি সবাই বাংলাদেশের জনগণের আবহমান কালের এই যে ধর্মীয় সামাজিক শিক্ষা মূল্যবোধ এবং সংস্কৃতি কখনোই কিন্তু অপর ধর্ম কিংবা বর্ণের মানুষের বিরুদ্ধে প্রতিহিংসামূলক আচরণের শিক্ষা দেয় না কিন্তু এমন কি আমি আরো মনে করি বাংলাদেশে কখনোই কোনো কালেই কিন্তু হামলা কিংবা দাঙ্গার মতন কোনো ছিল না এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস ইনশাল্লাহ ভবিষ্যতে এটি হবার কোনোই কারণ আমি দেখি না আমি মনে করি কোনোই কারণ নেই বরং এমন বাস্তবতায় আপনাদের অনেকেরই হয়তো অনেকেই হয়তো আমার সঙ্গে একমত হবেন যে হাতে গোনা দু একটা ব্যতিক্রম ছাড়া বাংলাদেশে সংখ্যালঘু কেন্দ্রিক অধিকাংশ হামলার ঘটনা কিন্তু ধর্মীয় কারণে হয়নি বরং আমরা যদি খুব খেয়াল করে দেখি এইসব ঘটনাগুলোকে তদন্ত করলে অধিকাংশ ঘটনাই আপনারা দেখবেন আমরা সকলেই দেখতে পাব অধিকাংশ হামলার ঘটনায় অবৈধ লোভ লাভের জন্য দুর্বলের উপরে সবলের হামলা কিংবা এর নেপথ্যে রয়েছে অসৎ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করা প্রিয় উপস্থিতি গত পনেরো বছরের এই পলাতক স্বৈরাচারের আমলে নিজেকে সবল এবং ভিন্ন দল মতের মানুষকে দুর্বল ভেবেছিল তারা বিভিন্ন রাজনৈতিক দল এবং মতের হাজার হাজার মানুষকে গুম খুন অপহরণ করেছিল ঘরবাড়ি ছাড়া করেছিল মিথ্যা মামলা চালিয়েছিল লক্ষ লক্ষ মানুষকে এরা হয়রান করেছিল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং মতের মানুষের বিরুদ্ধে এইসব হামলা নির্যাতন নিপীড়ন কিন্তু সংখ্যা লঘু হওয়ার কারণে হয়নি বরং অবৈধ ক্ষমতার লোভে আরো রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই কিন্তু বিরোধী দলমতের উপর নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল সুতরাং ধর্মীয় সংখ্যালঘু মানেই নিজেকে দুর্বল ভাবার কোনো কারণ নেই বরং বাস্তবে যে কথা আপনাদের অনেকের বক্তব্য থেকেও বেরিয়ে এসেছে আজকে এই স্বৈরাচারী দুর্বৃত্ত কিংবা ক্ষমতালীদের কাছে কিন্তু সংখ্যা সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু কেউই নিরাপদ না স্বৈরাচারী ক্ষমতালভীদের কাছে হীন দলীয় কিংবা ব্যক্তি স্বার্থটাই হচ্ছে সবচেয়ে বড় তাদের কাছে প্রিয় ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনেরা আমি মনে করি সংখ্যা লঘু আর সংখ্যা গুরু এটি কিন্তু এ কোনো একটি দেশের জনসংখ্যার চরিত্র এবং বৈশিষ্ট্য নির্মাণের জন্য কিন্তু একটা শব্দ মাত্র এর চেয়ে বেশি কিছু নয় ধর্মীয় বিশ্বাসের দিক থেকে হিন্দু ধর্মাবলম্বী হিসাবে বাংলাদেশে আপনি সংখ্যালঘু কিন্তু আপনি যদি পাশেই দেশে চলে যান ভারতে যান সেখানে কিন্তু আবার সংখ্যালঘু আবার এই আপনি যখন চীন মিয়ানমার কিংবা ইউকেতেও যদি আসেন এখানে কিন্তু আমি বলেন আপনি বলেন আমরা সবাই কিন্তু এখানে সংখ্যালঘু কাজে বর্তমান বিশ্বে কে সংখ্যালঘু আর কে সংখ্যা গরু এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না বরং একটা রাষ্ট্রে এবং সমাজে ইনসাফ এবং আইনের শাসন রয়েছে কিনা সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমি ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি রাষ্ট্র সমাজের আইনের শাসন থাকলে আপনি আমি আমরা সংখ্যা সংখ্যালঘু কিংবা সংখ্যা গরু যাই বলি না কেন আইনের শাসন সবাই আমরা নিরাপদ আইনের শাসন না থাকলে আমরা কেউই নিরাপদ না যেটি কদিন আগেও সত্য বলেছিল মানুষের কাছে গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনকালই কিন্তু সবচেয়ে বড় উদাহরণ পনেরো বছরে যা হয়েছে আমরা দেখেছি দেশে আইনের শাসন ছিল না বলেই কিন্তু প্রধান বিচারপতি হয়েও এস কে সিনহাকে বিচারের অবিচারের শিকার হতে হয়েছিল পলাতক স্বৈরাচারের আমলে দেশে আদালত আর আয়নাঘর প্রায় একাকার হয়ে গিয়েছিল সুতরাং সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি নাগরিকের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করতে হলে রাষ্ট্র আর সমাজে আইনের শাসন প্রতিষ্ঠার বিকল্প নেই আমি আবারও বলছি আমি মনে করি নিজ নিজ অধিকার রক্ষায় প্রত্যেকটি নাগরিকের ভোটের অধিকার একটি কার্যকরী এবং শক্তিশালী অস্ত্র যতদিন পর্যন্ত মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অর্থাৎ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের প্রত্যেকটি নাগরিক নির্ভয় নিশ্চিন্তে নিজের ভোট দিয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম না হবেন ততদিন পর্যন্ত কোন নাগরিকেরই নিরাপত্তা এবং অধিকার সুরক্ষিত নয় প্রিয় ভাই বোনেরা আমাদের মহান মুক্তিযুদ্ধের মূল মন্ত্র ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বাসী বলুন অবিশ্বাসী বলুন কিংবা সংশয়বাদী প্রত্যেকটি নাগরিক রাষ্ট্র আর সমাজে যার যার ধর্মীয় রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক অধিকারগুলো স্বচ্ছন্দে বিনা বাধায় উপভোগ করবেন এমন একটি স্বাধীন রাষ্ট্র সমাজ বিনির্মাণের জন্যই মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধারা লাখো প্রাণের বিনিময় বাংলাদেশ স্বাধীন করেছিলেন কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান মুক্তিযুদ্ধের সময় আমাদের এমন কোনো জিজ্ঞাসা কিন্তু ছিল না অতএব স্বাধীন বাংলাদেশ সংখ্যা সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু এসব নিয়ে চিন্তার কোনো কারণ নেই ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি অবাঙালি বিশ্বাসী অবিশ্বাসী কিংবা সংশয়বাদী বাংলাদেশের প্রতিটি নাগরিকের একমাত্র গর্বিত পরিচয় আমরা সকলে বাংলাদেশী এই বাংলাদেশ আপনার আমার আমাদের সবার বাংলাদেশের প্রতিটি নাগরিক সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে এটাই বিএনপির নীতি এটাই বিএনপির রাজনীতি হিন্দু ধর্মাবলম্বী প্রিয় ভাই বোনেরা সবশেষে বলতে চায় আমি বিশ্বাস করি আপনার আমার আমাদের দল বিএনপি বিশ্বাস করে দল মত ধর্ম যার রাষ্ট্র সবার ধর্ম যার নিরাপত্তা পাবার অধিকার সবার প্রিয় ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা আগামী মাসেই আপনাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা এই উৎসব উপলক্ষে আমি আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে উৎসব উদযাপন করুন নির্ভয়ে নিশ্চিন্তে নিরাপদে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আপনারা দেখছেন Bu başbartı